আমার বন্ধু চিকন কালিয়া দেখো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গুড মর্নিং, নিশ্চয়ই ভালো আছেন। ফুলের শুভেচ্ছা সবাইকে। ঘুম থেকে উঠেই ফুল দেখলে নিজের মনটাও ভালো হয়ে যায়, তাই সবার সাথে শেয়ার করি, মনে করি সবারই খুব ভালো লাগে। যাই হোক, আমার ছোট ছোট গার্ডেনই বলবো, তিন জায়গায় তিনটা, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে আকাশ ভর্তি মেঘ, যে কোনো সময় কেঁদে ফেলবে। যাই যে চা খাই, চা বানিয়ে চা খাবো। আর বৃষ্টির ভিতরে চা খাওয়ার মজাই আলাদা, তাই না? বৃষ্টি হয় আবার রোদ উঠে, আবার বৃষ্টি হয় আবার রোদ উঠে, এরকম। অবশ্য আজকে রোদ উঠবে না মনে হয়, যেভাবে দেখাচ্ছে। কালকেও একটু মেঘমেঘই ছিল। চা নিয়েছি, কি দিয়ে খাবো? টোস্ট দিয়ে খাবো, অন্য কিছু খেতে ইচ্ছে করছে না। একটু জাস্ট দুই একটা টোস্ট দিয়ে চাটা খেয়ে ফেলবো। টোস্ট দিয়ে চা খাওয়া সবাই লাইক করে না, আবার অনেকে আমার দেখা দেখি পছন্দ করে। যারা আমাকে সবসময় ভালোবাসে তারা আমি যা করি না কেন ওটাই তাদের ভালো লাগে। তখন যখন এটা জেনে ফেলি আমি, আমার কাছে খুব ভালো লাগে। ভালো লাগাটা এভাবেই শুরু হয় মানুষের। যে যাকে ভালোবাসে তার প্রতিটা জিনিসই তার ভালো লাগে, আর এটা আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, আমি চা খাচ্ছি, ছেলেকে নাস্তা দিয়েছি, ছেলেকে ডেকেছি, চলে আসছে। ঘরটা একদম শূন্য, ফাঁকা ফাঁকা, যেহেতু আশফাক আফিফ দুজনেই নেই ঢাকায়, তারা তো ঢাকায় খুব মজা করছে ফ্রেন্ডের বাসায়। তো আসলে সবারই জীবনে লাইফে একটু এনজয় দরকার। দুই ভাই গিয়েছে, দুই ভাই আছে একসাথে, আমি খোঁজ নেই মাঝে মাঝে ফোন দিয়ে, বেশি একটা ডিস্টার্ব করি না, কারণ তারা তাদের মতো করে থাকুক। দুপুরে রান্না করতে নিয়েছি হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে মুরগি, আর হচ্ছে কাঁঠালের বিচিগুলো এখন গরম পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর হচ্ছে ডাল চচ্চড়ি করে ফেলেছি অলরেডি, আর ভাত। কারণ আমাদের ঘরে তো এখন খাওয়ার মানুষ নেই, আমি আর আসেফ শুধু। আসেফের আব্বু সে সকালে যায়, আসে রাত বারোটার সময়। অনেক সময় এসে খায়, অনেক সময় খায় না, ঠিক আছে। অত রাত্রে খেতে চায় না, টায়ার্ড থাকে, ঘুম আসে চোখে, যার জন্য দেখা যায় সাথে সাথে যে ঘুমিয়ে পড়ে। তো এই আমার মা ছেলে দুজনে খাই, যেহেতু ওরা দুইজনও নেই, সেজন্য রান্নার এখন ঝামেলা আসলে একদমই নেই। যাই হোক, এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর স্টার অ্যানিস যেটা তারামৌরি, ওটা আমি একটা ইউজ করেছি চিকেনে, কারণ খুব ভালো একটা স্মেল আসে এটা এই মশলাটা দিলে, আর দেশি দেশি একটা যে ফ্লেভার ওইটা পাওয়া যায়। হ্যাঁ, তো মুরগি রান্না করলে, যেহেতু এগুলো ইয়া মুরগি, ওই যে পালা মুরগি, যেগুলো পালা হয়েছে, এগুলো সোনালি মুরগি, কিন্তু মানুষ যে পালে সেই মুরগি, ঠিক আছে। তো দেখা যায় এগুলোর ভিতরে মশলা টশলা একটু ঠিক মতো দিলে অনেক খেতে টেস্ট হয়। যেহেতু আছে খায় তাও খুব কম, আশফাক আফিফ তো একদমই খেতে চায় না। তাও এই এর আগে আরেকদিন রান্না করেছি, সেদিনকে ওদেরকে ওরা খেয়েছে, মানে আমি অনেক রিকোয়েস্টের পর আমি বলি রোস্ট যদি খেতে পারো তাহলে কেন এটা খেতে পারবে না, তারপরে একটু খেয়েছে। তো ওই দিন আমি মিষ্টি আলু দিয়ে রান্না করেছিলাম, নর্মাল আলুটা ছিল না, মিষ্টি আলু ছিল, সেটা দিয়ে। আজকে করছি কাঁঠালের বিচি দিয়ে। এই কাঁঠালের বিচিও আমার বাচ্চারা কেউ খায় না, শুধু আমি আর আসেফের আব্বু দুজনে একটু খাই, তাই অল্প কয়েকটা দিয়ে দেবো। হাত দিয়ে ছুরি দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি হালকা পাতলা, খুব বেশি করতে পারিনি। চিন্তা করেছি খাওয়ার সময় পরিষ্কার করে নেব, খাওয়ার সময় কিচ্ছু করার নেই, কারণ রান্না করতেও দেরি হয়ে যাচ্ছিল। আর রান্না করব, গোসল করব, নামাজ পড়ব, খাবো, সময় লাগবে, আবার একটু বেরও হব। আসেফের আব্বু কল দিয়েছিল, কিছু টাকা লাগবে তার, তো ওইটাও দিতে যাব। বলেছে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে চলে আসো, টাকাটা একটু দিয়ে যাও, কারণ সে তো এখানে বিজি, আসতেও পারবে না। আর এই যে আমি ভাত নিয়েছি, এখন খাবো, একটু লেবু নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, তো এই চিকেন দিয়ে ডাল দিয়েই খাবো। আর খেয়ে তারপর একটু রেস্ট নেব। আর দুই দিন তিন দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, কারণ আসলে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন আমি আর আসেফ বের হচ্ছি, যাব হচ্ছে আসেফের আব্বুকে কিছু টাকা দিতে। আর সে তো ওই যে আমাদের এখানে আমাদের যে স্টলগুলো মানে দোকানগুলো রিনোভেশনের কাজ কিছু ভিতরে চলছিল, তো যাই হোক ওখানেই সে বিজি। আর আমাকে বললো যে কিছু টাকা বলছে যে এত টাকা নিয়ে আসো, ওইটা দিতে যাব। আর এই ফাঁকে আসিফকেও নিয়ে নিছি সাথে, আর বাসায় কেউ নেই, আশফাক আফিফ কালকে আসবে, তো এই জন্য রওনা দেবো বলি আসিফকেও তাহলে নিয়ে নিই সাথে করে। আসিফ সজাগ ছিল, ঘুমায় নাই। এখন বাজে বিকাল পাঁচটা, তো চারটা থেকেই শোয়া ছিল, ঘুমায়নি। তো যাবো এখান থেকে, যাব আবার দেখি কোথাও যাওয়া যায় কিনা। ফালাক বেবিকেও দেখতে ইচ্ছা করে, তো যে দেখে আগে যায় কিনা শিওর না, সেজন্য রওনা দেই আগে। আমি রেডি হয়েছি, আমি এই ড্রেসটা আগের ড্রেসটাই পরেছি আজকেও। যাই হোক চলো চাবিটা নাও, লক করে দাও।
যখনই নিচে নামতে যাব তখনই আসেফ মনে করিয়ে দিল যে মা কারেন্ট বিল তো নিয়ে নাও, নিয়ে নিছো, গার্ডকে দিতে হবে না, কারণ গার্ড এসে গিয়েছিল, তখন আমি ভাত খাচ্ছিলাম, দিতে পারিনি। তো চিন্তা করলাম যাওয়ার সময় নিচে দিয়েই যাই। তো আমাদের এই মাসে বেশি মানে এসি চলে সেই হিসাবে খুব বেশি আসে না, অনেকে বলে বেশি আসছে, সাড়ে চার হাজার টাকা আসছে আমাদের, যেহেতু আমাদের এসি চলে, তারপরে ওয়াশিং মেশিন চলে, তারপরে হচ্ছে ক্যাটেলটা খুব ইউজ করা হয় আমাদের, ইলেকট্রিক ক্যাটেল যেটা, আর আয়রন করা হয়, এই কয়টা, তো সেই হিসাবে মনে হয় ঠিকই আসছে। যাই হোক এখন এই বিলটা নিচে গার্ডের কাছে দিয়ে যাব, কারণ আমাদের লাস্ট ডেট হচ্ছে তিরিশ তারিখ। হ্যাঁ, তো দুই তিন দিন আগেই আমরা দিই, কারণ বাড়িওয়ালা যখন বিলটা জমা দেয় তার আগেই নিয়ে নেয় সবারটা, ওভাবে করেই আমরা দিয়ে দিই। তো এই যে যাচ্ছি, যাওয়ার সময় আমাদের এই রাস্তা পুরা কেটেছে, এই রাস্তা নতুন করে করবে, কারণ এখানে পানি উঠে যায় কিন্তু কোমর পর্যন্ত, সেই জন্য এই রাস্তা ঠিক করবে। এটা ভালো লেগেছে আমার কাছে। যাই হোক, আজকে একটু মেঘলা বৃষ্টি, চারদিকে কীরকম নিস্তব্ধ, কিন্তু ভালো লাগে, ওয়েদারটা বেশ সুন্দর। আর এই জায়গার ওয়েদারটা, এইখানটা আকাশটা দেখতে এত সুন্দর লাগে, কি আর বলবো আর। এই যে কাজ চলতেছে, ওই যে তিনটে ওই পাশ থেকে দুইটা দোকান আর এইখানে একটা দোকান, তিনটা দোকানে কাজ চলে। আর এইখানে এই পাশে আমাদের দুইটা দোকান, যেটা বর্তমানে এখন একটা করে ফেলেছে। ওই যে ভাই এটা নিয়েছে কনফিডেন্স, এই পাশেরটা ছিল আর ওই পাশেরটা, এই পাশেরটা আরেকজনের ছিল, তো সে পরে দুইটা করেই নিয়ে নিয়েছে তার লাগবে দেখে। যাই হোক, তো ওই ওইভাবেই করা। আমাদের স্টল মানে দোকানগুলো কিন্তু অনেক বেশি বড় বড়, হ্যাঁ অনেক বড় বড়। তো যাই হোক, এখন মেইন রোডের পাশে এরকম সবার কিন্তু বড় বড় স্টল খুব কম থাকে, যেহেতু আমাদের বাড়ির ভিতর অনেক জায়গা, সামনাটাও একদম সুন্দর জায়গা, এই জন্য স্টলগুলো করা হয়েছে, মানে দোকানগুলো করা হয়েছে। অনেকে স্টল বললে অনেক কিছু অন্য অন্য কিছু মিন করে। যাই হোক, এইটা হচ্ছে ওই যে বাড়িঘর বানাতে হলে যে সমস্ত ম্যাটেরিয়ালস দরকার সেগুলো সব এই কনফিডেন্সে পাওয়া যায়। তো এখান থেকেই সবাই নিয়ে যায় যারা যারা বিল্ডিং করে, থাই গ্লাস থেকে শুরু করে সব কিছু ওনাদের এখানে। আর ওই পাশের তিনটা সারাচ্ছে, ও তিনটাও ভাড়া, একটা হচ্ছে ইয়া ইয়ার দোকান, কি জানি ফার্নিচারের দোকান, আর বাকি দুইটি স্টিলের আলমারি সম্ভবত। এরপর আসিফের আব্বুর কাছ থেকে বিদায় নিয়ে আমি আসিফকে নিয়ে বের হয়েছি। আসিফকে জিজ্ঞাসা করলাম যাবা কোথায়, ও বলতে পারে না, তো আমি বলি ঠিক আছে চলো তানসি খালামণিদের বাসায় যেয়ে একটু সময় থেকে আসি। আমাদের বাসায় যাবো করে পরে যাইনি আমাদের বাসায়, কারণ হচ্ছে আমাদের ওখানে গেলে আসার সময় যদি বৃষ্টি থাকে তাহলে অত দূরে এসে রিক্সা পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে, সেই জন্যই তানসিদের বাসায় একটু সময়ের জন্য যাচ্ছি যে যাই একটু বসি। আর আমার একটা জামা ঠিক করেছিল, জামাটাও নিয়ে আসবো এই কারণে। তো বলি যে তানসিদের বাসায় যেয়ে জামাটাও আমার ঠিক করে নিয়ে আসি, আর একটু বসে গল্পও করে আসি, সুবিধা হবে। আর যেহেতু বাচ্চারাও বাসায় নেই, মনটাও ভালো লাগে না। এই তো যাচ্ছি। এই জায়গাটা আমাদের খুবই মানে প্রাণের, শহরের ভিতরে এইটা একটা প্রাণের জায়গা। ছোট সময় থেকে এখানে আমরা স্কুলে পড়াশোনা করেছি, এখানে অরফানেজ পাশেই এতিমখানা যেটা, আর এই পাশেই হচ্ছে আমাদের স্কুল। তো এখানে আসলে সব সেই ছোটোবেলার যে স্মৃতিগুলা মনে পড়ে যায়। এই সাগরদ্বীপ থেকে এখানে আসতাম, এসে পড়াশোনা করতাম, আবার যেতাম সব বান্ধবীরা একসাথে, কখনো হেঁটেও যেতাম, আর বেশিরভাগই রিক্সায় যেতাম, যেহেতু আমার নিষেধ ছিল বেশি হেঁটে যাওয়া। মাঝে মাঝে সবার সাথে তাল মিলিয়ে হেঁটে যেতাম বাসা পর্যন্ত। তো এভাবেই চলতাম। আবার আবার আমরা বান্ধবীরা মিলে রিক্সায় চলে যেতাম, ঠিক আছে।
ওই জায়গায় ওই জায়গায় কি জানি পাইছে, ওই জায়গায়।
ফালাক কোনটা? এই যে ফালাক, কাম আসো আসো আসো।
আসো, এই এই নাও, এই নাও।
ওই জায়গায় জানি কি করতে আছে। শিওর।
যদি দেখার ইচ্ছা হয় আসো আসো আসো, একটু রাত তো টানতে পার না।
এই আসো এদিকে। ওই জায়গায় কি জানি পাইছে বুঝ।
না কিচ্ছু পাইনি, দোস্ত না।
আরে তুমি কইলি হইবে হইছে।
হ্যাঁ পাইছে না।
হুম।
আসো আসো আসো, কাম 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 কাম।
গেছে কি?
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ আসো, কাম কাম আসো, আসো। হ্যাঁ বলি, আসো আমরা বলি, আসো মাম্মার কাছে আসো। আলিঙ্গনের ঘাটে আসো দুপুরের সময়, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে। কি জানি কত একটু ভুলে গেছি। ই ই ই ই ই ই ই ই ই দাঁত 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 দাঁত, এক দাঁতে বাহাদুরি। এদিকে আসো, কাম কাম কাম।
এই
আচ্ছা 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 আচ্ছা,
এই মেয়ে ভালো, এই ভালো
দাঁত মাজে সে, দাঁত মাজে।
ভালো।
আসো আসো, শোনো শোনো শোনো, ওই যে ঠাম্মি ঠাম্মি গান গাবে, ঠাম্মি গান গাবে, গান শোনো, গান শোনো। এই যে এই যে এই যে গান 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 গাতো তোমার না গানটা, গানটা হঠাৎ কেন জানি মনে লাগছে আমার।
তোমার নিঠুর মনে হয়।
হুম হ্যাঁ বলতো একটু।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
ভাই, সে করছে কি জানো?
আব্বা আব্বা
সে কোথায় গেছে? আব্বাকে দিছে, আব্বা খাও।
Welcome. বাবু আমি এখন কাটিয়ে দেবো না, একবারই দেবো হলুদের সাথে।
একবারে একবারে পরে। কোথায় না মা, ওটা কি চকলেট?
না
ও তোমাকে দিছে, এখন খাবে না? আসো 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 আসো। ফলাক, তুমি অনেক দুষ্ট। জি বলো, বসো। হাই।
ফাতিমা লেগেছে বাড়ি বুড়ি লইয়াও। ওরা তো দেওয়া উচিত না আসলে এইসবে।
হুম
না ফাতেমা আজকাল কত ঢং করে তুমি জানো?
হুম। Sir sir sir.
বড় ছোট্ট বক্স।
এই যে দাঁড়া, কতক্ষণ হ্যাঁ ঘুমাইছে,
ঘুমাইছে? আমার কাছে জীবনেও কিন্তু এরকম ভাবে ঘুমায় নাই, কোনোদিনও না।
ঘুমাইছে।
দেখছো তোমার কি পরিমাণ ভালোবাসে,
হুম,
বড় আম্মা বলে কথা।
সেটাই তো দেখলাম।
বম্মা বম্মা, আমার সোনা পাখির বম্মা।
বম্মা বম্মা। হুম। ফালাক আমার কাঁধের উপরেই খুব সুন্দর ঘুমিয়ে গিয়েছিল, যেটা এখন পর্যন্ত কারোর সাথেই করে নাই, কারো কাঁধেই এখন পর্যন্ত সে ঘুমায় নাই, এমনকি নর্মালি সে কোলে নিলেও ঘুমায় না, কিন্তু আমি এই তিনবার তাকে কোলে নিয়ে ঘুম পাড়ালাম। যাই হোক, এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দেব, সে ঘুমাচ্ছে, ঘুমাতে থাকুক। তো আমি রওনা দিয়েছি, মামি অনেক খাবার টাবার দিয়ে দিয়েছে, চিকেন চাপ, তারপরে নান মামা নিয়ে আসছিল, তো আমি খাইনি, দিয়ে দিয়েছে খাবারগুলো, যেটা এখন আমি আসেফের আব্বুকে একটু দিয়ে যাবো, কারণ সে কল দিয়েছিল, তার নাকি অনেক ক্ষুধা লেগেছে। তো তানসিকে বললো যে আমার জন্য খাবার পাঠিয়ে দিও, তো এই জন্য দিয়ে দিছে, যেটা আমি এই যে এসে হ্যাঁ আসেফের আব্বুর কাছে এটা দিয়ে দেব। দিয়ে তারপরে সে সামনে আবার একটা দোকান আছে, ওখানে বসে সে খাবে, খেয়ে তারপরে তার কাজ চলবে রাত্র বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। তো এসে তাকে ডাকলাম, এখানে তো অনেক মানে কাজ চললে যেটা হয় বালি সিমেন্ট এগুলো, তো সেজন্য সামনে আমাদের এক চাচার দোকান আছে, ওখানে বসে সে খাবে।
এই জন্য তারা আবার হজে গেছে, চাচা চাচি গেছে হজে, তার ছেলে আছে ওখানে, সামনেই ঔষধের দোকান মেডিসিনের। তো সেখানেই সে যাবে আর কাজ বুঝিয়ে দিল যে আমি আসতেছি, তোমরা কাজ করতে থাকো, আমি একটু খাবার খেয়ে আসি। দুপুরেও তো খাইনি অবশ্য, দুপুর থেকেই না খাওয়া ভালোই হয়েছে, এক চান্সে যদি একটু শুকায়। আর এদিকে এই যে তাকে নামিয়ে দিলাম, এখন আমি বাসার দিকে যাচ্ছি। তো দেখি যাওয়ার সময় যদি ফ্রুটস ট্রুটস কিছু পাই নিয়ে যাব, এই আর কি। এরকমই এখন বাজে রাত্র সাড়ে নয়টা। আমার তো বাসায় রান্না বান্না লাগবে না, অনেক খাবার দাবার নিয়ে নিয়েছে, আসেফ খেতে পারবে, আসেফের আব্বুকে দিয়ে আসছি, আর যা আছে আমিও খেতে পারবো, এই আর কি। তো যাই বাসায় আগে, তো কালকে ইনশাল্লাহ আর একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ রইল। মা সালামা।